আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এই কার্যক্রমের অংশ হিসেবে স্কুল কলেজের ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি। জানা গেছে, রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা অনলাইনে ই-রেজিস্ট্রেশন করতে পারবেন। আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত এ কার্যক্রম চলমান থাকবে। প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে, তথ্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। আমি আবারও বলছি, প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। রবিবার 22 সেপ্টেম্বর NTRCA সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের শূন্য পদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে NTRCA কর্তৃক ই-রেজিস্ট্রেশন কার্যক্রম 22 সেপ্টেম্বর থেকে শুরু হবে। ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য NTRCA এর ওয়েবসাইটে www.ntrca.gov.bd ই-রেজিস্ট্রেশন নামক সেবা বক্সে ই-রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেয়া আছে। উক্ত নির্দেশিকা অনুযায়ী আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। ই-রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের তথ্য NTRCA-তে প্রেরণের সুযোগ নেই বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। বন্ধুরা, যারা চাকরি প্রত্যাশী আছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত সুখবর এবং আনন্দের খবর বটে। আমরা এই খবরটি আপনাদেরকে জানিয়েছি দৈনিক ডেইলি ক্যাম্পাসের সৌজন্যে। আপনাদেরকে আমরা সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, কোনো ভিত্তিহীন খবর প্রোভাইড করি না। এখানে দেখতেই পাচ্ছেন যে দৈনিক ডেইলি ক্যাম্পাসের যে পেপার, সেটা এখানে আমি অ্যাটাচ করে দিয়েছি আপনাদের বিলিভের জন্য, ট্রাস্টের জন্য। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নেই, সেই পর্যন্ত সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।